সবাইকে নমস্কার। আমরা water filter করতে এসেছি বারুইপুরে, মানে মল্লিকপুর। বারুইপুরের একটা স্টপেজ আগে মল্লিকপুর থেকে নেমে আপনার একটুখানি জায়গা, জাগরি সংঘ যে ক্লাব, ওই কারখানা আছে, সেখানেই আপনার এই ওয়াটার ফিল্টারটা আমরা করতে এসেছি। তো এখানে আমরা ডবল ট্যাঙ্কি সেটআপে ফিল্টারটা করেছি। তো এখানে পৌরসভার জলটা, যে জলটা আসছে পৌরসভা থেকে, সেই জলটার উপরে ফিল্টারটা হচ্ছে। তো সম্পূর্ণ নিচে আমরা দীর্ঘদিন যাবৎ ছাদের উপরে আমরা ফিল্টারের সিস্টেমটা করেছি। তো এখন দেখুন সেই সিস্টেমটা কিন্তু আমরা নিচে করেছি, মানে একদম ফ্রেশ যাবৎ পৌরসভার জলটা এই ট্যাঙ্কিতে কিন্তু আসতো।
দীর্ঘদিন জল।
তো দেখুন এই ট্যাঙ্কির জলটা হলুদ টাইপের, মানে নিচে কিছু দানা টাইপের পড়েছে। তো সেই জলটাকে কিন্তু আমরা ফিল্টারটা করব এবং filter করে পুরো জলটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে মানে ট্যাঙ্কির উপরটায় তুলে দেবো। মানে দোতলায় তিনতলার উপরে যে ট্যাঙ্কিটা রয়েছে সেই ট্যাঙ্কিতে কিন্তু ট্রান্সফার হবে মোটরের সাহায্যে। তো দেখুন এটা হচ্ছে আপনার স্টোরেজ ট্যাঙ্কি। এতে কি হয়, একটা ট্যাঙ্কি বেশি লাগে, যাদের ছাদে লোড দিতে কম, মানে চায় যে ছাদে লোড দেবো না অতিরিক্ত বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, সেক্ষেত্রে আপনারা কিন্তু এরকম সেট আপ নিচে অবশ্যই করতে পারেন। তো দেখুন প্রথমে পৌরসভার জলটা কিন্তু আপনার এই 500 লিটার যে ট্যাঙ্কিটা আমরা করেছি, এই 500 লিটার ট্যাঙ্কিতে কিন্তু পৌরসভার জলটা যাবে। পরবর্তীকালে আপনার filter মানে বালি পাথরের সাহায্যে আমরা ট্যাঙ্কির ভিতরে ফিল্টারটা করেছি। তারপরে দুটো জাম্বু filter আমরা এখানে লাগিয়েছি। জাম্বু filter হয়েই কিন্তু আপনার স্টোরেজ ট্যাঙ্কিতে জলটা যাবে। তো যাদের এই প্রবলেমগুলো রয়েছে, মানে পৌরসভার জলে বিভিন্ন আয়রন, মানে বিভিন্ন রকমের আয়রন থাকে, যেমন সাদা কালো বা হলুদ আয়রন থাকে। তো সাদা কালো আয়রন থেকে সবথেকে বেশি কাজ করে আমাদের হলুদ আয়রনের উপর 100-এ 100% কার্যকারী। তো দেখুন আমরা পৌরসভার যে জলের যে লাইনটা সেটা কিন্তু আমরা ট্যাঙ্কিতে তুলে দিয়েছি। অটোমেটিক কিন্তু আপনার এই ট্যাঙ্কিতে জল সারাদিনে রিজার্ভ হবে এবং এইটা থেকে জলটা কিন্তু আপনার স্টোরেজ ট্যাঙ্কিতে চলে যাবে। এবং সম্পূর্ণ মোটরের সাহায্যে কিন্তু পরিষ্কারের আমরা সেট আপটা রেখেছি। আর ব্যাকওয়াশের লাইনটা আমরা এটা করেছি। তো ব্যাকওয়াশের প্রেশারেই কিন্তু আপনার সবসময় পরিষ্কারটা হবে ফিল্টারটা। পরবর্তীকালে যখন পরিষ্কার করতে হবে, আমরা যেভাবে এখন পরিষ্কার করছি, মানে স্টোরেজ ট্যাঙ্কির গেটটা বন্ধ থাকবে এবং মোটরের যে লাইনগুলো রয়েছে, মানে দেখুন এখানে একটা ব্যাকওয়াশের চাবি এবং এইদিকে একটা ব্যাকওয়াশের চাবি, মানে ট্যাঙ্কিতে কিন্তু তিনতলার উপরে যে জলের ট্যাঙ্কিটা রয়েছে সেই ট্যাঙ্কিতে কোনোভাবেই কিন্তু আপনার জলটা কিন্তু যাবে না। তো পুরো জলটা কিন্তু আপনার প্রেশার মানে ফুল প্রেশারের সাহায্যে কিন্তু ফিল্টারটাকে পরিষ্কার করা হবে। তো এই নিচের যে স্টোরেজ ট্যাঙ্কিটা আমরা অবশ্যই একটা বলকক ইউজ করব। এখানে পৌরসভার জলটা এসে রিজার্ভ হচ্ছে। এখন আমরা টেম্পোরারি কাজটা করেছি। আর এখন কিন্তু ভিতরে বালি পাথর এবং কাঠকয়লা যেটা দেওয়া হয়েছে, বালিটা কিন্তু এখন পরিষ্কার করা হচ্ছে ব্যাকওয়াশের সাহায্যে। তো দেখুন বালিতে প্রচণ্ড পরিমাণে কাদা, সেই কাদাটাকে কিন্তু বের করে দেওয়া হচ্ছে।
এটা কিন্তু আপনার জাম্বু যে ভিতরে যে ক্যান্ডেলটা থাকে, একটা স্পঞ্জের ক্যান্ডেল থাকে, একটা কিন্তু সুতোর ক্যান্ডেল থাকে। তো সুতোর ক্যান্ডেলটা কিন্তু আপনার নিঃসন্দেহে ভালো, স্পঞ্জের ক্যান্ডেলও ভালো, কিন্তু সুতোর ক্যান্ডেলটা বেশি ভালো। মানে পরবর্তীকালে আপনারা কিন্তু অবশ্যই পরিষ্কার করতে পারবেন এই সুতোর ক্যান্ডেল থাকলে, এবং এটার দামটা একটু বেশি পড়ে। তো যাই হোক, আমরা দুটোই সুতোর ক্যান্ডেল নিয়ে এসেছি এবং দুটো সুতোর ক্যান্ডেলই আপনার এই আমাদের যে ডিফিউজারগুলো রয়েছে 20 ইঞ্চি, এর ভিতরে কিন্তু সেটিংটা হবে। তো এটা কিন্তু 1 ইঞ্চি আউটলেট এবং 20 ইঞ্চি হাইট, মানে আউটলেট যেটা হচ্ছে সেটা কিন্তু 1 ইঞ্চি এবং এটা 20 ইঞ্চি যেটা হাইট আছে। এবং আমরা তিনটে ইউনিয়ন পার্ট রেখেছি, পরবর্তীকালে কিন্তু আপনারা পুরো সেট আপটা ধরে বাইরের দিকে কিন্তু খুলে নিতে পারবেন। এবং এর সঙ্গে কিন্তু চাবি দেওয়া থাকে, যাতে খোলা এবং টাইট দেওয়ার জন্য ইজি কাজ করা যায়। আজকে আপনাদের জন্য এতটুকুই থাকলো। water filter করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন জায়গায় গিয়ে আমরা water filter অবশ্যই করে দিতে পারি। আমাদের নাম্বার দেওয়া থাকবে, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের নাম্বারে ফোন করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।